আইয়া গেছে রে, আইয়া গেছে, সবাই পলাও পলাও, আইছে, ওরে আল্লাহ রে, আইছে আইছে আইছে, আইয়া গেছে গা। বাবা পলাও, কমে যান,
কিতা হইছে? কিতা দরকার কুত্তা কামার নাই।
তুই পলান পলান, সব কিছু লইয়ে পলাইবেন।
আরে কিলে হলা তো কিতা হইছে?
আরে আব্বা রে, এত কিছু বলার সময় নাই, আমনেরে পাইলে তাকে মারিয়ে হেলাইবে, ততই পলান পলান।
কুঙ্গা কুঙ্গা, হায় হায়, আরে কিলে মারবো কোনো হুলিস নি? ওমা গোমা, হ্যাঁ আমি মনে হয় ছাগলটা মারিয়ে লাইছি, আর মনে হয় পুলিশের কাছে বিচার দিছে। আইয়ে রে হলাই যা হলাই যা, আইয়ে।
ওরে কি আছে, মরে সারিয়ে দে, সারিয়ে দে রে। ওরে বাবা রে,
বৌমা দরজা খোলো, বৌমা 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 দরজা খোলো।
আব্বা রে, দরজা খুলুন যাইতো না।
বৌমা আমি তোমার বাপের সমান না, তোমার বাপের মতো, তোমার বাপ লাগে আমার ভিতরে নাও।
ওরে আব্বা রে, নিজে বাঁচলে বাপের নাম, এই কথাটা শুনেন নাই? Don't disturb me. আপনারা যদি দুয়ার খুললে যদি ভিতরে ঢুকাই তাহলে তো মুই মরে যাব। আল্লাহ রে, হে চললে আইবে, আর হে যদি আহে মুই বাঁচবো না। আল্লাহ বাঁচাও।
বৌমা আইয়ে আইয়ে, আরে ভিতরে ঢুকাইলে যাও বৌমা।
পারবো না আব্বা, মাফ করেন, দুই হাত তুইলা মাফ করেন।
আরে
বিয়ের পর থেকে আপনার কাছে কিচ্ছু চাই নাই আব্বা, এই সামান্য বিষয়টা চাইছি। মুই দুয়ার খুলতেই পারবো না, খুলতেই পারবো না, খুলতেই পারবো না।
আরে আয়ন কলবি হলাইম দিকে যাই। আরে শেষ হয়ে যাবো।
এই বেটা, এই, এই,
মাফ করে দেন, আই কিছু করি না তো, আই কিছু করি না, আই কিছু করি না, কিছু
কিছু করিস না। হ্যাঁ
এই কিছু না করলে ভালো হচ্ছিস কেন?
আনগরে দেই ডরাই ডরাই ভয়
ধরা, এই আজাদ সাহেবকে ভালো করে ধরেন, এ অনেক বড় অপরাধ করেছে।
করছি, ছোটখাটো একটা অপরাধ করছি, বড় করি না
ছোটখাটো না, তোর অবস্থা দেখে বোঝা যাচ্ছে তুই অনেক বড় অপরাধ করছস।
স্যার। I half মারতাম তো ছাগল একটা মারিয়ে লেছে, আরে মাফ করে দেন।
এ আজাদ সাহেব, ও সাপ না, ও অনেক বড় অনেক বড় খুন করছে মনে হয়। ওর অবস্থা দেখে বোঝা যাচ্ছে ও যে কোনো বড় একটা ধরনের অপরাধ করছে।
মিছা কথা, মিছা কথা স্যার।
স্যার নিয়ে গিয়ে ডিম থেরাপি দিলে সব স্বীকার হবে।
হ্যাঁ তাহলে নিয়ে চলো, ওরে ওই কাজই করতে হবে। এই হাই,
নিয়ে আন স্যার।
স্যার স্যার I ডিমবাজি খাইছি, আরে সারি দেন।
আসুন স্যার, আসো।
ও স্যার বিশ্বাস করেন, আনগর দুইটা হায়ে ধরি আই ঠ্যাঙ্গে ধরি,
ওমা, এ আব্বা, স্যার আমার আব্বা কি করছে? আব্বা তুমি আবার কি করছো?
আপনার
আই কিচ্ছু করি না,
আব্বা অনেক বড় অপরাধ করছে,
আব্বা কি আব্বা তুমি আবার উল্টা পাল্টা কি কাম করছো কদি?
মিছা কথা বিশ্বাস কর।
আমাদেরকে দেখে ও পালাইতে চাইছিল, জিজ্ঞেস করেন।
কি ব্যাপার আব্বা, তুমি ওনাদেরকে দেখে ফলাইছো কি লাই?
ডরে ভয় ভয়।
ডর, আরে ওনাদেরকে ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ তুমি তো চুরি করো না, ডাকাতি করো না, হ্যাঁ কিলে ডরাইছো?
ও সেদিন না ছাগল একটা হাফ মারতাম তো ছাগল মারি লাইছিলাম না, আমার হচ্ছে হে ডরে হাতরা পুলিশ আনা ধরতে হয়।
ও ও হ্যাঁ স্যার, মানে না স্যার না, আমার আব্বা, হ্যাঁ আব্বা প্লিজ স্যার মারিন না, বাচ্চা মানুষ আর।
এখনো মিথ্যা কথা বলতেছে।
হ্যাঁ আমার আব্বা একটা অপরাধ করছে, সেটা হলো ওই যে বাড়ি দি সাপ মারতে যায়, ছাগলের বাচ্চা মারি ফেলছে, এর একটা বাচ্চা, এটার ক্ষতিপূরণ মাত্র দিয়ে যাইছি।
হ্যাঁ
আপনি যদি বিশ্বাস না করেন আপনাকে চাইতে না দেন, কথা বলি চাইতে না দেন। ওনারা আপনি কথা বলবেন নি?
হ্যাঁ দেখি।
হ্যাঁ প্লিজ। কালাম কাকা, ওই যে আব্বারা পুলিশে ধরছে বুঝছেন নি, আপনাকে যে একটু আগে 5000 টাকা দিয়েছি, একটু পুলিশ স্যাররে বলি দেন। হুম, নেন কথা বলেন।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি কথা হয়েছে কেন?
হ্যাঁ আচ্ছা সাহেব, ওনাকে ছেড়ে দেন।
জি
আর এইভাবে পুলিশকে দেখে ভয় করবেন না, পুলিশ হলো জনগণের বন্ধু, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি, আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা সব চলেন।
এত করে দেখলাই এনে ডরাই কইলে ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা আপনার সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ, পুলিশ লেগে এইভাবে ধরেনি? হ্যাঁ, আপনি কি চোর না ডাকাত? তার তো ভয় পাই গেছে যে বড় ধরনের আপনার সন্ত্রাসী হইতে পারেন।
আরে আয় তো দুয়া দুই করিয়ে ডর দিয়ে কিলে জানচ্ছি।
কিনলে দৌড় দিছেন?
তোর বউ কর আইয়ের আইয়ের কিতা আইয়ের আই দি দেই না আইয়ের খালি কো আইয়ের।
আইয়ে আইয়ের আইয়ে কি আইয়ে
কে জানে কোন দানব আইয়ের।
দানব? তার মানে কি এখানে কোনো সমস্যা আছে?
আইয়ের আইয়ের কোনায় আইয়ের
আরে আব্বা, আপনি আগুন লেগে কি হয়েছে আব্বা?
এই শয়তানের বাচ্চা দুয়ারটা খুললো না ইন্দুরের বাচ্চা।
ওরে আল্লাহ রে, কত দূর হইছে আল্লাহ মাহবুদ জানে।
আরে বাবা, কি সমস্যা কি? ওরা তো আর বোঝা লাগবে। এখন উর্মি
আইসা পড়ছে, আইসা পড়ছে, আইসা পড়ছে।
কুঙ্গা আছে? হ্যাঁ হ্যাঁ, ঘরের ভিতরে কুঙ্গা আছে নি?
কি আল্লাহ জানা না, তুমি আমার জানো? হ্যাঁ এরা কে আইছে, কোন তো আইছে?
কত দূর আইছে, কত দূর বাজার পর্যন্ত আইছে।
ওমা কুঙ্গা আছে?
কথা কে গা?
আইয়ের না তো।
আরে বাবা কেউ তো আসে না, আমরা দুইজন আছি, কি সমস্যা কি গা?
আইয়ে পড়বে, নাইলে আইয়ে পড়বে। আল্লাহ গো।
এবারে বসে দিচ্ছে।
আর তো মনে হয় রাস্তাঘাটে দিয়ে আড়াআড়ি করছে চুল ছাড়ি কেন, আর তো মনে হয় জিনে ধরছে।
হ্যাঁ দিচ্ছে।
এখন বেবি আমি কবিরাজ আনবো, হ্যাঁ তোমার হুজুর আনবো, তোমার জিন ছাড়াই দিও, তোমার সমস্যা কি আমাকে একটু খোলাসা করি বলো।
এই বেটা, কি আর জিন আনবি? আই কি আর হুজুর আনবি? মরে কি জিনে ধরছে?
তা হয়েছে নাকি? কে আইছে হ্যাঁ আমার কইবা।
আরে বেটা রে, শীত আইতে আছে, শীত।
এগা দিনের মা।
আরে আব্বা শীত চলি যাইছে বোঝো না কি শীত?
হ্যাঁ কি আইছে? কোনায়?
ওরে বাবা রে, শীত তো 1.5 মাস পর দিয়ে আইব, এখন কি শীতের লেখা ভাগাবি শুরু করছ?
হনো, অত কথা মুই শুনতে চাই না, কোনো কথাই মুই শুনবো না।
হ্যাঁ
শীত আইতে আছে, মুই দুয়ারও খুলমু না। শীত যাওয়ার পরে হেয়ার পরে দুয়ার খুলমু।
তোমাকে তো মারতে পারতাম না, তুমি আমার জন্মদাতা পিতা, দেওয়ালের মধ্যে মারি। আগে বলছি যে মাইয়ার লগা আর বিয়ে দিবা, এটা চাচা বাছাই করে দিবা। হেতি যে ঘরের ভিতরে ঢুকছে পুরা শীত যাওয়ার হরে দি, তারপরে ভাই সহ্য করব। এখন কি করবা?
আই কি খাইছাইছে নি মাইয়া এটা কেচ্চা।
হ্যাঁ কিচ্ছা না কিচ্ছা না, এখন কি করবা? কোনায় থাকবা?
আনা আনা ভাত খামু কোনায় হুতি মুখ নাই।
এটা এখন কি করতাম?
এগা বৌমা তোমার ঠ্যাঙ্গে ধরে তুই দরজাটা খুললি তো বাবা।
প্লিজ
আব্বা আমনে ঠ্যাঙ্গে দড়ি বুঝছেন, দুয়ার টুয়ার কিন্তু মুই খুলতে পারবো না, মা পোসাই দোয়া চাই। আপনি এক কাম করতে পারেন, আপনারা ওই যে চুলা হাল আছে না, চুলা হালে যাই থাকতারেন।
হ্যাঁ হ্যাঁ
আমার বোঝা হয়ে গেছে আব্বা, এখন আর কিছু বলার নাই। হেতি ওই যে বলছেন না পুরো শীত যাওয়ার পরে দিয়ে দরজা খুলবা, এখন আমরা যেটা করার দরকার, চলো তোমার মাইয়ার বাইক যাই, তোমার মাইয়ার বাইক যে তা আমরা থাকবো কোনায়?
কোনায় কি লাই
হেতি বাইকটা থাকতেই পারি।
হিয়ানে যামু কই 1.5 মাস দোয়ান দোয়ান খুলবো তাহলে আর ইয়ে থাইলাম কি
হ্যাঁ তাই কি? হ্যাঁ এখানে তুমি বসে বসে কম্বল সাবাই সাবাই খাও, কথা নেই বাচ্চা। এখন চলো, এখানে দাঁড়িয়ে থাকতে লাভ কি? চলো
আর আচ্ছা আর একটা চান্স আচ্ছা আরেকবার বলাইছা
কি চাইতাম?
তোমার না আমাকে জুতা দিকত নিল শয়তান কোনটা।
এই যে শোনো, বাজারে তো যাইতেছো যাইতেছো ঠিক আছে, আসার সময় কিন্তু মনে করে কম্বল নিয়ে এসো।
হ্যাঁ কম্বল নিয়ে আমি মানে শীত তো এখনো পড়ে নাই, এখন কি আর কম্বল?
তুমি বুঝতেছো না, এখন যদি তুমি কম্বল নিয়ে আসো দাম একটু কমে পাবা, বুঝো না কে?
হ্যাঁ ঠিকই গেছো, হ্যাঁ তুমি ঠিকই গেছো, শীত শীত একটু একটু ভাব হইছে, তবে আগে ভাগে কিনা তো ভালো।
বেশি শীতে দাম বেশি পড়বো না।
তবে কোরিয়ান কম্বল গুলো আছে না, এই যে মোটা বিদেশি
হ্যাঁ
আমার মাথা
কম্বল,
হ্যাঁ
কাজ করে না,
ওইটা একটা কিনা।
তুমি ঠিকই কইছো।
আমিও যাইতাম না।
আই আর যাইতাম না বাইতুন।
আরে আব্বা, ভাইয়া তোমরা এই জায়গায় এরকম করতেছো কেন?
আর কি বলতাম না বোন, আঙ্গারা বার করে দিছে তোর ভাবি।
বাইর করে দিছে মানে বুঝলাম না, বাইর করে দিছে কে?
একটা পাগল বিয়ে করছি, ইন্দোরের বাচ্চা,
শতানের বাচ্চা, শিয়ালের বাচ্চা,
পাকে আছি পায়ে শীত না দেওয়া বন্ধ না গিয়া হাতে ঘরের তো বাড়িতে দিত না, আর আমরা বাড়ি ঘরের মধ্যে ঢুকতে পারতাম না,
এটা কোনো কথা? হ্যাঁ এরকম করে কে সব সময়, এটাই তো বুঝি না।
শীতে ভাই যাতে রে।
তুই জানোস চা আইয়ের আইয়ের আরে কুত্তার মতো দুগাইছে এক মাইল।
হ্যাঁ
আইয়ের দরজা লাগাইলে
আচ্ছা ভাইজান আমি একটা কথা কই, শীত আইছে না আইছে ভাবি এরকম অবস্থা শুরু করছে কে?
কি আর
হ্যাঁ এটা কোনো কথা হইলো?
আল্লাহ, হেতে রে শীতে কামাচ্ছে অত মনে। আচ্ছা বোন, এখন কথাবার্তা বলাইতাম না, আমাদের এখন অবস্থা খারাপ, আমাদের কয়েকদিন এখানে থাকতে হবো, যতদিন না পর্যন্ত, কদিন না ততদিন এখানে থাকবো, বুঝছি নি?
শীত না যায় যতদিন 1.5 মাস
কি কষ্ট থাকতাম না, না চলে যাবো কোনো।
না যাবা কে? আমার বাপ আমার ভাই, আমি কি আর খেদাই দিতে পারি? তোমার বউ তোমার পোলার বউ না হয় বের করে দিছে, আর আমি তো সেটা পারি না, তাই না? কি আর করার, আইসা যখন পড়ছো 1.5 মাসই তো থাইকে যাইও।
আন্ডা নলে নিচে হইতে তোরা বসে হইতে।
হ্যাঁ আমরা এখানে থাকবো।
না সমস্যা নেই, আমার বাড়িতে অনেক ঘর পড়ে রয়েছে, তোমাদেরকে আমি নিচে রাখবো কে?
আচ্ছা বলছিলাম কি কিছু রান্না বান্না করছো তুই কোনো?
আচ্ছা রান্না বাড়ার ব্যবস্থা করতেছি, সমস্যা নাই, তুমি তাহলে বাজারে যাও।
আচ্ছা ঠিক আছে আমি যাইতেছি।
আচ্ছা বলছিলাম কি তুমি বাজারে তো যাবা, টাটকা গরু গোস্ত খাইলে লই আইসো।
জামাই আল্লাহ দুগো কৌতারের বাচ্চা না রক্ত কমে গেছে।
আপনারা যে কইছেন এটা আমি ফালামু না, চেষ্টা করবো যদি পাই।
তুমিও মানে একটা একটা জিনিস খাই বসে।
তুমিও কম খারাপ না, বুঝো নাই? ও এমনিতে নিয়ে আসো, তোমাদের কওয়া লাগতো নাকি? আসো ভিতরে।
চল চল।
গুটি গুটি করো খালি।
আয় মা, তাড়াতাড়ি আয়। উফ, আরে বাড়ি ঘরে তো কাউরেই দেখতেছি না। উর্মি কই গেল? উর্মি,
আপু কই তুমি?
কেডা? আরে আমি তোর মা, তোর বোন আইছে, আমি আইছি, দরজা খোল।
ও মা ভালো আছো?
হ ভালো আছি, তুই ভালো আছোস?
হ্যাঁ আছি, ভালো আছি। তাহলে দরজা খোলো আপু, ভালো আছো এটা বুঝতেছি, আমরা কি বাইরে দাঁড়ায় থাকবো? আমাদের ভিতরে ঢুকতে দিবা না? দুয়ার খোলন যাইবো না, মাথা খারাপ। এ আচ্ছা না, তোরা যে আইছস বাবারা কিছু দেখাস নাই? ও কত দূর আইছে? কে আইছে?
কি রে, কেডা আইছে? কই দেখেন
তোমরা আওয়ার সময় দেখো নাই?
না তো, কাউরে তো পাই নাই। আরে আইছে এটা কেন? হেইডা করা, দরজাটা খোল।
ওরে মাবুত রে, শীত আইছে শীত।
ও মোর খোদা রে খোদা, শীত আইছে, গরমে বাঁচতাছি না, শীত এখনো কত দূর পইরা রইছে। এর আগে তুই দরজা লাগাই দিছস, আরে তুই এখনো এই কুইরিয়া কুইরিয়াই রইলি।
ওরে মাগো রে, তোমাগো গায়ে কি গন্ডারের চামড়া? হ্যাঁ, কিছু বুঝি না। শীতে মুই কাঁপতে আছি, মুই মাছের মতো দাস মারা দিয়ে গেছি, আর হ্যাঁ বলে শীতই লাগে না।
আপু তুমি এখনো কেমন করবা? আমরা গরমে মরে যাইতেছি, তাড়াতাড়ি রুমে ঢুকতে দাও, একটু ফ্যানটা ছাইড়া আমরা বসবো।
আরে ও তো বিয়ার আগে এরমই ছিল, সহজে গোসল করতে চাইতো না, শীতের খবর আসার আগে কাইপা মইরা যাইতো। এই অভ্যাসটা এখনো রইছে। মারে শীত মিত কিচ্ছু নাই, তুই দরজাটা খোল, দেখ আমি তোর জন্য কত কি নিয়ে আইছি, বিলের মাছ আনছি, আর শাক সবজি আনছি, তোর জন্য জলপাই আনছি। খোল মা, দরজাটা খোল।
আচ্ছা একটু কথা কও দি, তুমি কি মোর আপন মা নাকি হতি মা? তুমি বিলের মাছ লইয়া আইছো, ধোয়া লাগবে কোনা লাগবে, আর দুইটা কুটতেই তো মুই শেষ হয়ে যাব। ওরে ঠান্ডা পানি রে বাবা রে বাবা, কালাই আইতেছে।
শোন মা, তোর কুড়া লাগবো না, ধোয়াও লাগবো না, আমি কুটুম ধুমু সবকিছু করুম, তাও একটু দরজাটা খোল না রে বাবা, দরজাটা খোল।
পারমু না দুয়ার খুলতে, যদি দুয়ার খুলি ওই শীতের যদি একটু কানা কাঞ্চা যদি রুমের মধ্যে ঢোকে মুই আর বাঁচবো না। এই শীতে মুই মরে যাবো মা, মুই খুলতে পারবো না দুয়ার, মাপ চাই, তোমরা চলে যাও।
থাক থাক মা, কান্দিস না কান্দিস না, চুপ কর।
মা এখন কি করবো? আপু কিন্তু এটা বেশি বেশি করতেছে, চলো আমরা বাড়িতে চলে যাই।
আরে না, চইলা যাব মানে? আরে এখন তো বাড়ি যাইতে যাইতে অনেক রাত হয়ে যাইবো, তাছাড়া এই যে মাছ সবজি এগুলো নষ্ট হয়ে যাইবো না। এক কাম কর, আমরা এখানে বইসা থাকি, আর এখন না খুলুক, জামাই বাবাজি আসার পর তো দরজা খুলতেই হইব, তারপর আমরা ঢুকতে যাবো।
আপু জানি কেমন শুরু করছে, আমার বিরক্ত লাগতেছে। আচ্ছা বসো, আমার পা ব্যথা করতেছে।
ওরে মোর খোদা, ওহ কোমরটা একেবারে ভাঙ্গা যাইতাছে।
এখন যে ডিসিশন লইছ আব্বা,
ডিসিশন যেটা ফুলে যেটা করছে এইটাই।
হ্যাঁ আব্বা, ভাই আমি যেটা কইছি এটাই করো। তুমি এভাবে তো আর সংসার করা যায় না, তুমি হ্যাঁ একবারে সাইড করে দাও।
না হ্যাঁ গোয়াল করে হাঁটাই দিয়ে আরে।
করতাম কেন তোর গোয়াল করে তো কি
এই যে ভাইজান শোনেন, আমি আপনার একটা কথা কই, যেহেতু আপনাদের সংসারে বাচ্চা কাচ্চা হই নাই,
না।
না
তাহলে মনে করেন যে এই বউ রাখাও কোনো দরকার নাই।
হ্যাঁ
আপনি এই বউ সাইরা দিয়া ভালো করে একটা বিয়া করে সুন্দর করে সংসার করেন। কারণ এরকম রোগ যদি কোনো মহিলার থাকে, ওই মহিলার লগে সংসার করা একবার ইম্পসিবল।
হ্যাঁ আব্বা, নাটার বাচ্চা কিন্তু বুদ্ধি আছে।
ঠিক কইছে। হুম
কোনোভাবে কি তুমি আমার জামাইয়ের অপমান করলা?
না
পাগল নেই কোনো, আমার ছোট বোনের জানা নেই। তবে জামাই তুমি যেটা বলছো অবশ্যই আব্বা আমিও ডিসিশন লই ফেলছি।
ডিম পোস,
ডিম পোস কাটাপ্পা বাবা লিখো কাছে মারা তালাক দিয়ে দিমু কেন?
একবারে
আচ্ছা
আব্বা এক কাজ করো, ভাই যদি না পারে তুমি তালাক দিয়ে দিও।
আয় তালাক দিয়ে দিমু, তুই না হারলে আর সাবাস আছে।
কি রে আব্বা আপনি কি আগলে গেছেন হাতির মতো না?
ঠিক আছে,
হ্যাঁ বইছে আর তালাক দিমু আই, আপনি কেন তালাক দেন? হ্যাঁ আচ্ছা আব্বা একটা ফেলান লই বাড়িছি, মাথা গরম আছে, এই গরমে গরম করতে পারি।
ঠিক আছে।
হ্যাঁ চলেন।
আব্বা শুভ কাজটা সাকসেস করে আমার একটা ফোন দিয়ে জানাইও।
ওকে ওকে ওকে।
হ্যাঁ তোর ফোন দেবনি।
মিষ্টি খাওয়াই, মিষ্টি।
আচ্ছা হেরা করবো না আব্বা, গরম গরম থাকলে আমরা গরম কাজটা করে ফেলি।
হ্যাঁ আর জামাই করে কষ্ট দিচ্ছে স্যার, তুই তো লাঠি দিয়ে হালা দিচ্ছিস মাইয়াটা।
চলো।
বুঝলাম না উর্মি ভাবি এটা কি শুরু করছে? হ্যাঁ
হ্যাঁ এটা জন্মগত রোগ, বুঝো নাই, বংশগত সমস্যা। ঘরে চলো।
তোমাকে বলছি খামাখাই খানা চলিয়েছ, মাথা গরম হয়ে গেছে, সব ফকিরও চলিয়েছে। হ্যাঁ
দরজা খোলেন না, ভিক্ষা দিব কত কথা গন্ধ আইছিস নাই?
দাবি তোমার তো আশা ঠিক আছে, আমার আশা স্বাভাবিক। ঠিক আছে ঠিক আছে।
না কথা ঠিক আছে। ঘুমের গন্ধ কি রে তোর হালিয়ে না?
ওমা গো, কিন্তু শাশুড়ি না, তুমি হালিয়া না।
ওমা
আম্মা আম্মা
ইগো বেআইন আনি এনে এনে বইরেছেন কেলে কি হইছে?
হ্যাঁ
কি গো, কি ব্যাপার আপনারা এখানে? মানে তাছাড়া ফসা গন্ধ, ফসা গন্ধ কিলে আপনার কি লাতা টাতা দিয়ে দিয়েছেন কেন?
বাজান, ফসা গন্ধ না, আসলে হয়েছে কি, এই যে
কি
এইটা বড় মাছ।
ওরে আল্লাহ, তো মাছ আনছেন আপনি সকালবেলা চলে গিয়েছেন, তো মাছ ফসা মাছ আনবেন কিলে?
কথা মাছ আনছেন
দুলা ভাই, আমরা তো সকালে আসি নাই, আমরা কালকে দুপুরে আসছি। আপুকে আমাদের রুমে ঢুকতে দিছে? দেয় নাই।
ওমা
চিন্তা করি চাও কার সাথে আমাকে বিয়ে দিছ, গর্ভধারিণী মা এতিরে বন্ধ করে ঢুকতে দাও না, কি বিয়ে করছি?
হ্যাঁ আরে জন্মধারিণী মা ডারে ইনে হুতাই থইছে,
গর্ভধারিণী গর্ভধারিণী।
ওই একটাই গর্ভধারিণী বাপ।
বিয়াই অনেক ডাকাডাকি করছি, দরজা খুলে নাই, সারা রাত এর না বইসা রইছি। ভাবছিলাম আপনারা আসবেন, আসলেন না। কি করুম, মাইয়াটারে নিয়ে এখানে কষ্ট করে রইলাম।
আন্ডা কো দশা আঙ্গ হে দশা আন্ডা মাইয়ার বাড়িতে হুচি।
ছোট বোনের বাসা যাই বুঝি। আচ্ছা অসুবিধা নাই, এখন দেখবেন নাক নাগিনি কেমনে সফল দেয় আর দেখো না এখন কি করতেছে।
এইভাবে ডাকলে দরজা খুলবো না, ভালোবাসার সহিত ডাকো।
হ্যাঁ ভালোবাসা সহিত ডাক।
রোমান্টিক মুডে দেখো উর্মি, এ দেখো এখন তো দুপুর 2টা বাজে গেছে, ঠাড়া ভরা রয়েছে, যে পরিমাণে গরম পড়ছে, তুমি বাইরে চলিয়ে আসো না বেবি।
কেডা?
জি জি না বেবি, বিশ্বাস করো আমরা সবাই ঘামে ভিজে গেছি গো, তোমার আম্মা সহ, তোমার বোন সহ, আমার আব্বা সহ, আমি সহ, দুনিয়া গরম।
কুয়াশায় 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 ভিজে গেছো?
না না গরমে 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 এ 50 ডিগ্রি সেলসিয়াস এখন
হ্যাঁ
বাইরে রোদ্দুর আছে।
ওরে বাবা,
না না, তোমারে বিশ্বাস করি না, তুমি তো স্বামী না, তুমি আসামি, তুমি মোর মৃত্যু কামনা করো।
দুনিয়ার রৌদ্র।
জীবন না, তুমি আমার কলজা, তুমি আমার হার্ট, তুমি আমার লিভার। প্লিজ তুমি বাইরে আসে দেখো, একটা পলক খালি দরজাটা খোলো, দেখো যদি রোদ না থাকে তুমি আবার চলে যাইও।
হ্যাঁ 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 মা,
সত্যি বলতে আছো?
হ্যাঁ
সত্যি বলতে আছো?
আমি তোমার কসম খাই বললাম।
হ্যাঁ বৌমা, আইও তোর কলজা গুদা ব্যাগ কিছু তুই চলি আইও।
হ্যাঁ মা, তুই দরজা খুললে একবার দেখ, যদি রোদ না থাকে তাহলে আবার দরজা লাগাই দিস.
হ্যাঁ
তার মানে রোদ্দুর আছে, কারণ এতগুলো মানুষ তো মিথ্যা কথা বলতে পারে না। আর মোর জামাই তো মোরে অনেক ভালোবাসে, মোরে শুইয়া তো মিথ্যা কথা বলবেই না, তাই একটু পুষ্টি মেরে দিই।
প্লিজ সময় লাগবে।
বৌমা
বোমা না বোমা,
আইও না।
Please baby.
আল্লাহ
এই যে দেখো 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 লই দেখছা, দেখো লই দেখছা, বাইরে লই কে গেছে গা?
গেছে গা শীত।
ও হ্যাঁ ঠিক আছে,
অনেক আগেই গেছে গা। বাড়ি তুই যে বাইরে আইছস, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলার কিচ্ছু নাই, কারণ শীত যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। মুই কিন্তু কোনো প্রকার রিস্ক নেব না বললে দিলাম।
খামাখা কেন রিস্ক লইবা? আমরাও রিস্ক লইতাম চাই না আব্বা।
না
আমরা আমা যেহেতু আমরা মাইয়া গর্তন বাইরে চলে আইছে, আমরা একটা ডিসিশন নিয়ে ফেলছি, কারণ এই শীত থাকতে থাকতে আপনার মেয়েকে প্যাকেট করে দিব।
থাকতে থাকতে
প্যাকেট করবা?
হ্যাঁ
ও ভালোই বে হনো, প্যাকেট করলে একটু ভালো করে প্যাকেট করবা বুঝছো, যাতে বাইরের কোনো হাওয়া বাতাস কোনো কিছু ভিতরে না ঢুকতে পারে। আর তোমার বাপেরও প্যাকেট করবা, কারণ তোমার বাপের কিন্তু বয়স হয়ে গেছে, আর বয়স্ক মানুষদের শীতে কিন্তু একটু বেশি ধরে বুঝছো। এর লিগে হ্যাঁ যাতে আরো কয়েকশো বছর বাঁচে, এর লিগে হ্যাঁ একটু বেশি করে প্যাকেট করবা বুঝছো।
ঠিক আছে, এখন খোলো যাপ। মানে ব্যাপারটা হচ্ছে তুমি কাটাপ্পা বাবালি কাইসা মারা, তোমাকে এখন আমি প্যাক আপ করে দিব। প্যাক আপ মানে প্যাক আপ মানে তোমাকে আমি এখন তালাক দিয়ে দিব।
কোথায়?
আগামী শীত আসার আগে আগে তোমাকে এখন তালাক দিয়ে দিব, কারণ এই মাইয়া লইয়া সংসার করতে চাইতাম না।
না
আল্লাহ, এটা কি কইতাছো বাজান? তুমি আমার মাইয়ার তালাক দিয়ে দিবা মানে?
হ্যাঁ পুরা 3 মাস আপনার মাইয়া একটা গরমেতে থাকবো, আর আমি একটা পুরুষ পোলা বাইরে আর বোনের বাড়িতে এর বাড়িতে ওর বাড়িতে দৌড়ে দৌড়ে করে
আ
আইছি না
আমার আব্বা সহ।
আ তুমি মরে তালাক দেবা কিরপিনে? তুমি হইলা মোর গরম করা মেশিন। তোমারে যখন রাত্রিরে ধরিয়ে ঝাপটাইয়ে ধরিয়ে যে সময় ঘুমাই, আহ কি যে শান্তি লাগে, গরম হয়ে যায় শরীরের ভিতরে উষ্ণ উষ্ণ ভাব হইয়া যায়। হনো মোরে তালাক দেওয়া যাইবে না বুঝছো। তুমি এক কাম করবা, তুমি হইলা প্রতিদিন আসরের টাইমে ঢুকবা রুমে, আর পরের দিন জোহরের রক্তের সময় বেরোবা বুঝছো। আন্দারে কোনো সময় রুমের ভিতর ঢোকা যাইবে না, আর সন্ধ্যার টাইমে তো একদমই ঢোকা যাইবে না বুঝছো।
হ্যাঁ তাহলে আব্বা যে কাম কাজ করবো কে? হ্যাঁ হ্যাঁ তোমার মরুমা আব্বা আসি কেন?
আব্বা
ওরে মাবুত রে, শীতের দিনে কাম কাজের প্রয়োজন কি? খালি ঘরের মধ্যে থাকবা, খাতা নিচে থাকবা বুঝছো, কোনো কাম কাজ করলে পরে কোনো খাওন দাওয়ানো লাগবে না বুঝছো।
বাবা আপনার কথা অনুযায়ী যদি আমি চলি আমার জীবন চলে যাবে না, আমি টিস্যু পেপারে যাবো। আমি আর কথা বাড়াইতাম চাই না। 1 তালাক, 2 তালাক, আর আগামো
না, তালাক কি দিয়েছো? তিন তালাক দিয়েছো?
এখন যাই না,
দেওয়ার প্রয়োজন নাই। শীতের বিরুদ্ধে মুই লুখে দাঁড়ামু, প্রতিবাদ করমু, মানববন্ধন করমু।
বুদ্ধিমান হইছে, বুদ্ধিমান।
ঠিক আছে।